গাড়ি চালাতে গেলে ছোটোখাটো ডেন্ট হয়েই থাকে এবং এটা সৌন্দর্য বজায় রাখার জন্য Denting Painting অত্যন্ত জরুরি একটি কাজ। আমরা যদি গাড়ি সুন্দর রাখতে চাই, এই ডেন্টগুলো ঠিক করে প্রপার জায়গা থেকে প্রপারলি পেন্টিং করিয়ে নিতে হয়। এবং ময়মনসিংহে একমাত্র Car Expert বিডিতেই রয়েছে অত্যাধুনিক পেন্টিং বুথ, যেখানে ডাস্ট ফ্রি কন্ডিশনে এনভায়রনমেন্ট যেমন টেম্পারেচার, হিউমিডিটি কন্ট্রোল করার মাধ্যমে প্রপার কন্ডিশনে পেন্টিং করা হয়ে থাকে। তারপর এটার হিট দিয়ে টেম্পারেচার মেনটেন করে এটাকে পেইন্টটাকে কিউরিং করা হয়। এই জন্য Car Expert বিডির পেন্টিং কোয়ালিটি অত্যন্ত প্রিমিয়াম হয়ে থাকে, অত্যন্ত উন্নত মানের পেন্টিং কোয়ালিটি হয়ে থাকে। আর ডেন্টিংয়ের ক্ষেত্রে একটা বিষয় আমি যোগ করতে চাই, অধিকাংশ ডেন্টিং ওয়ার্কশপেই যে কাজটি করা হয়, তারা ডেন্টটা ঠিকমতো রিকভার করে না। রিকভার না করে ওটা পুটি দিয়ে ভরে দেয়, ভরে তার উপরে পেইন্ট করে ফেলে এবং এটা করা তাদের জন্য আসলে কম ব্যয়বহুল, এই জন্যই এই কাজটি তারা করে থাকে। কিন্তু এটা ইন the long run পেইন্টের জন্য ক্ষতিকর, কারণ এই মোটা পুটির থিকনেস অনেক বেশি হলে পরে এই পুটিটা ফেটে যেতে পারে, বা এই পুটির মোটা হওয়ার কারণে বা থিকনেস বেশি হওয়ার কারণে পেন্টিং কোয়ালিটির উপর এফেক্ট করে। ওই যে জায়গাটাতে থিকনেস বেশি হবে ওই জায়গার পেইন্টের কালারটা পরবর্তীতে ডিসকালার হয়ে যাওয়ার বা ফেড হয়ে যাওয়ার বা অন্যরকম দেখানোর একটা সম্ভাবনা থেকে যায়। এই জন্য Denting এবং Painting আপনি যেটাই করান একটা নির্ভরযোগ্য এবং ভালো জায়গা থেকে করান। এবং আমরা Car Expert বিডিতে দিচ্ছি তিন বছরের গ্যারান্টি সহকারে Denting এবং পেন্টিংয়ের নিশ্চয়তা, আপনার কালার হান্ড্রেড পারসেন্ট কালার ম্যাচিংয়ের নিশ্চয়তা। তিন বছরের মধ্যে পেইন্টের কোনো ক্ষতি হলে এটা Car Expert B D নিজস্ব খরচে রিপেইন্ট করে দিবে।